স্যার, এসকে মোবাইল স্কুল, এটার একটা মজাদার বিষয় হচ্ছে অ্যাপস। এই অ্যাপস থেকে আমরা অনেক কিছু ধারণা পাই। অ্যাপসে আমরা কোনো বিষয়ে যদি প্রবলেম ফেস করি, তাহলে এই অ্যাপস দেখে আমরা সেই প্রবলেম দূর করতে পারি।
অবশ্যই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৈয়দুল্লাহ কাউসার, এসকে মোবাইল স্কুল থেকে বলছিলাম। আমাদের রাজশাহী বিভাগের তানোর থানা থেকে আমাদের আবু সাইদ ভাই এসেছিল মোবাইল সার্ভিসিংয়ের ওপরে ট্রেনিং নেওয়ার জন্য। তো উনি একবারেই নতুন ছিল, উনি এর আগে মোবাইল সার্ভিসিংয়ের কাজের সঙ্গে জড়িত ছিল না, নতুন আমাদের এখান থেকে শুরু করেছে। ওনাকে আমরা একটি 3 মাসের কোর্সে ভর্তি করিয়েছি এবং 3 মাসে আলহামদুলিল্লাহ উনি যেই পারদর্শী বা যেই বিষয়গুলো অর্জন করতে পেরেছে, সেটি হয়তো কথাই বলে বোঝানো যাবে না, যেটা ওনার কাজ দেখলে তখনই হয়তো বুঝতে পারবেন। আর আমাদের দেখেন, আমাদের এই SK mobile school training centre ছাড়া ওনার এলাকার আশেপাশে আরও কিন্তু বেশ কিছু ট্রেনিং সেন্টার আছে, কিন্তু ওই জায়গার ট্রেনিং সেন্টার ছাড়াই আমাদের এখানে মোটামুটি আরও 75 কিলোমিটার দূরে উনি আমাদের এখানে এসেছে। তো এখানে আসার উদ্দেশ্য কী এবং এখানকার ওনার আশেপাশের ট্রেনিং সেন্টার বাদ দিয়ে আমাদের এখানে আসার পিছনে ওনার যে চিন্তাধারা বা ওনার যে ইচ্ছা, সে বিষয়টা আমরা আমাদের আবু সাইদ ভাইয়ের কাছ থেকে জানবো। তো আবু সাইদ ভাই, আপনার এই এসকে মোবাইল স্কুলে আসার গল্প বা এখান থেকে আসার পর আপনি যে ইচ্ছা নিয়ে আসা, সেই আপনার ওখান থেকে কতটুকু কি পেয়েছেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখান থেকে অনেক কিছু অর্জন করতে পেরেছি। যে আপনাদের এখান থেকে এসকে মোবাইল স্কুল থেকে অনেক শিক্ষার্থী গেছে, তাদের মুখে শুনেছি এসকে মোবাইল স্কুল অন্য ট্রেনিং সেন্টারের চেয়ে অনেক ভালো, অনেক ভালো অভিজ্ঞতা দেয়, অনেক ভালো কাজ শেখায়। তাই আমরা অত দূর থেকে এখানে এসেছি। এখানে এসে আমি অনেক কিছু ধারণা পেয়েছি। এখন আমি অনেক কিছু কাজ করতে পারি। আমি ভাবতে পারিনি কি এত অল্প সময়ে আমি এত কিছু জানতে পারবো। এখানে এসে আমার অভিজ্ঞতা অনেক বাড়ছে, আমি বিভিন্ন ধরনের কাজ করতে পারি। এটাই আমাদের কথা।
আর এখানে আসার পর আপনি যে প্র্যাকটিক্যাল ক্লাস, দেখেন আমাদের তো থিওরিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো তো ধাপে ধাপে হচ্ছেই, এবং এটার পাশাপাশি আপনি নিজের হাতে এরকম কোনো কি কাজ করে সাকসেসফুলি হতে পেরেছেন যে আমি এই ধরনের কাজগুলো করলাম, যে আমি নিজে বুঝলাম যে না এখন মাপজোক করে মিটারের সাহায্যে আমরা যে কাজগুলো শেখাচ্ছি, ডায়াগ্রামের ব্যবহার, মিটার, আইসি রিবল, এই কাজগুলোকে আপনি নিজের হাতে মোবাইল নিয়ে প্র্যাকটিক্যালি মাপজোক করে সমস্যা নির্ণয় করে সমাধান করতে কি পেরেছেন আপনি?
জি। জি। জি স্যার, আমি অনেক মোবাইলেই সমাধান করতে পেরেছি। যেমন ডেট সলিউশন করতে পারছি, তারপরে লাইটিংয়ের, গ্রাফিক্সের বা পাওয়ার বাটনের বা অন্য কোনো বিভিন্ন সেকশনের কাজ আমি অল্প সময়ের মধ্যে শিখে ফেলেছি এবং আমি অনেক কাজ করতে পারি এখন। যেমনি ডেড ফোন, লাইটিং গ্রাফিক্স বা অন্য কোনো সেকশনের কাজ আসলে আমার কাছ থেকে ঘুরে যাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো এই যে আমাদের স্টুডেন্ট অ্যাকচুয়ালি আরো নতুন, অনেক সময় ক্যামেরার সামনে কথা বলতে পারে না, যতটুকুই বলছে তার নিজের মন থেকে বলছে বা যেটা উনি নিজে পেয়েছে বা পারতেছে সেই বিষয়গুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। অনেকেই হয়তো জানতে চায় যে অ্যাকচুয়ালি আমাদের ট্রেনিং কীভাবে হয়, কীভাবে করাই, কী কী বিষয়, এগুলো না প্রতিনিয়ত তো আমরা অলরেডি আপনাদের মাঝে অনেক পোস্ট ভিডিও শেয়ার করি। তারপরেও আমাদের স্টুডেন্টের বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা কি করি, মাঝে মাঝে শেয়ার করি। এখান থেকে আপনারা কিছু ইনফরমেশন পান যে অ্যাকচুয়ালি এই প্রতিষ্ঠানে গেলে কতটা সুবিধা হবে বা ভালো হবে, এই বিষয়টাই আমরা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো আর কিছু বলার আছে আপনার?
জি স্যার। স্যার, এ এসকে মোবাইল স্কুল এটার একটা মজাদার বিষয় হচ্ছে অ্যাপস। এই অ্যাপস থেকে আমরা অনেক কিছু ধারণা পাই। অ্যাপসে এখানে ক্লাস করব, আপনি প্র্যাকটিক্যাল দেখাবেন, আবার বোর্ডে ক্লাস হয়, অনেক বিষয়ে ধারণা পাই। এই এসকে মোবাইল স্কুল থেকে কাজ শিখে বাসায় যাওয়ার পরও এই অ্যাপস থাকে। আমরা কোনো বিষয়ে যদি প্রবলেম ফেস করি তাহলে এই অ্যাপস দেখে আমরা সেই প্রবলেম দূর করতে পারি।
অবশ্যই।
অ্যাপসে আমাদের অনেক কিছু দেয়, অনেক কিছু আমরা পাই অ্যাপস থেকে। এই এসকে মোবাইল স্কুলের মজাদার একটা বিষয় হচ্ছে অ্যাপস।
যে আমরা অ্যাকচুয়ালি সবটাই চেষ্টা করেছি আমাদের স্টুডেন্টকে, আমরা কিন্তু প্রথমেই বললাম যে আমরা কিন্তু ভাবি আমাদের স্টুডেন্টকে নিয়ে যে একটা স্বপ্ন নিয়ে এসছে, ওই স্বপ্নটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়। তো ওটা থেকেই কিন্তু আমাদের চিন্তাধারা যে একজন স্টুডেন্টকে একটা বিষয় একবার দেখিয়ে দিলে একটা নতুন বিষয় অনেকেই বুঝে না, তো ওটা অনেকগুলো বিষয় জানতে হয় একসঙ্গে, তার জন্য তো দ্বিতীয়বার যা তার সুযোগ থাকে না অনেকগুলো অনেক সময়। তার জন্য তখন আমরা চিন্তা ভাবনা করে আমাদের এই অ্যাপ্লিকেশনটা বানিয়েছি, যেখানে উনি কি নতুন করে আবার একই বিষয় বারবার জানতে পারবে। কারণ উনি একবার ভুলে গেছে, আবার দুদিন পরে দেখবেন, 5 দিন পরে দেখবেন, 6 মাস পরে দেখবেন, এরকম একটা সুযোগ থাকতেছে। কারণ অনেক সময় কি আপনি অনেক জিনিস কাজ যদি না করেন তখন অনেক সময় ভুলে যান। হয়তো আজকে একটা বিষয় দেখালাম, প্র্যাকটিক্যাল কাজ করলেন, কিন্তু এই ধরনের সমস্যা আপনি দোকান দিয়ে বসেছেন 2-3 মাস আসেনি, তখন ওটার কি অনেকগুলো বিষয় আইডিয়া ছুটে যায়। হয়তো 100%-এর ভিতরে তাই যে আপনার কাছে 60% মনে আছে, 40% ভুলে গেছেন। তো ওই 40%-এর কারণে কিছু কাজে আপনি যা বাধাগ্রস্ত হয়ে গেছেন, কিছু একটা জায়গায় আটকে থেকে গেছেন। এই অ্যাপ্লিকেশনের ভিতরে ওই ক্লাসটা দেওয়া আছে, আপনি কি আবার একটু কেটে কেটে দেখে নিলেই আপনার ওই আইডিয়াটা আবার পূরণ হয়ে যাবে। এই ধরনের হেল্পগুলো আমরা চেষ্টা করেছি আমাদের স্টুডেন্টকে অ্যাকচুয়ালি ভালো কিছু দেওয়ার উদ্দেশ্যেই আমাদের এই নিয়মগুলা বা এই বিষয়গুলা করা। তো ঠিক আছে, আমাদের বিষয় জানলেন, ওনার মতামত, যে যে মতামত বা উনি যে যে বিষয়ের উপরে সুবিধা পেয়েছে উনি সেই বিষয়গুলো বললো।
স্টুডেন্টের বিষয় জানলেন, বিষয়ের উপরে সুবিধা পেয়েছে, সেই বিষয়গুলো বললো।
তো আশা করি আপনারা আমাদের চিন্তাধারা বুঝতে পেরেছেন আমরা কিভাবে তাদের প্রতি ফোকাস দিই।
আপনারা আমাদের বিষয়গুলো বুঝতে পেরেছেন, একজন স্টুডেন্ট আসলে আমরা
তো আজকের বিষয় আমাদের
এ পর্যন্তই।
যারা আমাদের
এ ধরনের
basic to advance level করতে চান মোবাইল তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
training তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে
ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেওয়া
আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে নতুন করে একটি ব্যাচ নেই, কম স্টুডেন্ট, খুব কম কম হয়তো কোনো ব্যাচে 10 জন, কোনো ব্যাচে 5 জন।
প্রতি মাসেই নতুন করে একটি ব্যাচ নেই, কোনো ব্যাচে 10 জন, কোনো ব্যাচে 5 এভারেজ দেখেন 2-3 মাস 2-3 মাস ব্যাচে মাসের ব্যাচে স্টুডেন্ট একসঙ্গে থাকে, কিন্তু প্রতি মাসে আমরা কম কম করে কেউ যায় কেউ আসে, কেউ আসে, এভাবে আমাদের চলতে
এভারেজ দেখেন 2-3 মাস ব্যাচের মাসের মাসের স্টুডেন্ট একসঙ্গে থাকে, কিন্তু প্রতি মাসে আমরা কম কম করে কেউ যায় কেউ চলতে থাকে। আমাদের আবার পরবর্তী ব্যাচ নভেম্বরের এ ব্যাচে যারা আসতে চান সঙ্গে ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
চালু হবে নভেম্বরের। তারা আমাদের যোগাযোগ করতে তারা আমাদের সঙ্গে যোগাযোগ। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার আসসালামু আলাইকুম।